মমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি সর্বশেষ যে খবর তাকে উদ্ধৃত করে তার একটা সাক্ষাৎকারের উপর ভিত্তি করে প্রচারিত হয়েছে তার অর্থ হলো তিনি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের জন্য সরাসরি হস্তক্ষেপের জন্য ভারতের প্রতি একটা আহ্বান জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস ইন্ডিয়ান এক্সপ্রেসকে একটা সাক্ষাৎকার দিয়েছেন তিনি আমরা জানি যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে সজীব ওয়াজের জয় কোথায় আছেন এটা আমরা নিশ্চিত না দেখা যাচ্ছে তিনি একটা ঘর থেকে এক একই জায়গা থেকে একই চেয়ারে বসে তিনি বারবার যে সমস্ত ভিডিও এ পর্যন্ত বের হয়েছে তিনি কথা বলছেন বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে তার মায়ের পালিয়ে যাওয়ার আগে সাধারণত তাকে কথা খুব বেশি বলতে দেখা যেত না হয়তো সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে কিছু স্ট্যাটাস দিত বা লিখতো আর ঢাকায় আসলে নির্দিষ্ট কিছু প্রোগ্রামে বক্তৃতা এসে বাংলাদেশ নিয়ে কথা বলতো কিন্তু এখন সে প্রায় প্রতিদিন বিভিন্ন মিডিয়াকে সাক্ষাৎকার দিচ্ছে প্রধানত ভারতের মিডিয়াগুলোকে সে বেশি সাক্ষাৎকার দিচ্ছে শেখ হাসিনার ছেলে এবং আওয়ামী লীগের একজন প্রাথমিক সদস্য এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা এই ছিল তার পরিচয় সেটা এখন এখন আর নাই প্রধানমন্ত্রী তার মাও প্রধানমন্ত্রী নাই সুতরাং প্রধানমন্ত্রীর আইটি উপদেষ্টাও সে আর নাই আর আওয়ামী লীগের একজন প্রাথমিক সদস্য বলে আপনি জানি আর পরিচয় হলো শেখ হাসিনার ছেলে তো কোন ক্ষমতা বলে মানে আমি রাজনৈতিক ক্ষমতার কথা বলছি কোন ক্ষমতা বলে অন বিহাফ অফ আওয়ামী লীগ বা আওয়ামী লীগের পক্ষে সজীব আজের জয় কথা বলছে এটা আমি জানি না মানে সে কি এটার স্পোকস পার্সন বা মুখপাত্র যাই হোক সে আলোচনা ভিন্ন ইন্ডিয়ান এক্সপ্রেসকে সে কি সাক্ষাৎকার দিয়েছে এবং ভারতের প্রতি কি আহ্বান জানিয়েছে এটা আমি এখনো পর্যন্ত বাংলাদেশের মেইন স্ট্রিম সংবাদপত্রগুলোতে এটা নিউজ আমি দেখিনি হয়তো হয়েছে কিন্তু বাংলাদেশের চ্যানেল টোয়েন্টি এর ওয়েবসাইটে অনলাইন ভার্সনে তারা এটা বাংলা অনুবাদ করে ছেপেছে প্রথমে আপনাদেরকে বাংলা অনুবাদ সংক্ষেপে পুরোটা তা ছাপেনি মূল কথাটা তারা ছেপেছে আমি আপনাদের একটু পড়ে শোনাই শিরোনাম করেছে ভারতকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখতে বললেন জয় চ্যানেল টোয়েন্টি ফোর ডেস্ক এখানে বলা হচ্ছে যে ভারতকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখতে আহ্বান জানিয়েছেন সাবেক দুঃখিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজের জয় বুধবার চোদ্দই আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান তিনি সজীব ওয়াজেদ জয় বলেন বাংলাদেশ ভারতের দোরগোড়ায় অবস্থিত আমি আশা করব নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেটা ভারত নিশ্চিত করবে অরাজকতা বন্ধ হবে আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের সুযোগ দেওয়া হবে যদি তা নিশ্চিত করা হয় আমি এখনো নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব আমরা এখনো সবচেয়ে জনপ্রিয় দল ভারতীয় সংবাদ মাধ্যমকে দেয় সাক্ষাৎকারে শিক্ষার্থীদের আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে সরকার ভুল করেছে বলেও স্বীকার করেন শেখ হাসিনার ছেলে ওয়াশিংটন ডিসি থেকে দেয়া এই সাক্ষাৎ দেয়া এই ভিডিও সাক্ষাৎকারে তিনি বলেন সরকারের প্রথম থেকেই আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল শেখ হাসিনার সাবেক আইটি উপদেষ্টা বলেন আমি মনে করি আমাদের সরকারের উচিত ছিল কোটার বিরুদ্ধে কথা বলা আদালতের হাতে ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকেই আন্দোলনকারীদের সঙ্গে দেখা করা তবে এগুলো না করে আমাদের সরকার কোটা কমাতে সুপ্রিম কোর্টে আপিল করেছে আদালত ভুল করেছে আমরা কোটা চাই না বলে আমি সবাইকে আশ্বস্ত করার সুপারিশ করেছিলাম কিন্তু আমাদের সরকার সেটা শোনেনি এবং বিচার ব্যবস্থার উপর বিষয়টি ছেড়ে দিয়েছে শিক্ষার্থীদের এই আন্দোলন সহিংস হয়ে ওঠার পেছনে বিদেশি গোয়েন্দা সংস্থার হাত ছিল বলেও দাবি করেন জয় তিনি বলেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থা এর পেছনে জড়িত ছিল কারণ পনেরোই জুলাই থেকে অনেক আন্দোলনকারীর কাছে আগ্নেয়াস্ত্র ছিল গত পনেরো বছরে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আমাদের সফলতার কারণে বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাওয়া খুবই কঠিন একমাত্র কোনো বিদেশি গোয়েন্দা সংস্থাই বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচার ও আন্দোলনকারীদের কাছে সরবরাহ করতে পারে তো প্রিয় দর্শক আপনারা জয় বক্তব্য শুনলেন আমি এখানে তিনটা সংক্ষেপে আলোচনা করবার মতো তিনটা বিষয় একটা হলো সে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে নেতৃত্ব দেওয়ার জন্য সংবিধান সমুন্নত রাখার কাজে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশের সংবিধান আছে কি নাই থাকবে কি থাকবে না সেটা আরেক আলোচনার বিষয় কিন্তু সেই সংবিধান সমুন্নত রাখার ভারতকে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ ভারত তার প্রতিবেশী রাষ্ট্র এরকম প্রতিবেশী আমাদের আরো যেমন আছে ভারতেরও আরো অনেক আছে বহুদিন ধরে সবসময় এটা সুপ্রতিষ্ঠিত যে বাংলাদেশে ভারতের আধিপত্যকে ওয়েলকাম ক্ষেত্রে আওয়ামী লীগের যে অবস্থান এটা সাধারণ জনগণ জানে এবং এটা নিয়ে অনেক রকম কথা প্রচলিত আছে যে বাংলাদেশকে তারা ভারতের অঙ্গরাজ্যের মর্যাদায় নিয়ে যেতে চায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে দিতে চায় এগুলো তো রাজনৈতিক বক্তব্য আছে কিন্তু আওয়ামী লীগের গত প্রায় ষোলো বছরের শাসনকালে তারা যে বাংলাদেশকে কিভাবে ভারতের মর্জির উপর ঠেলে দিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে মানে সম্পূর্ণ কম্প্রোমাইজ করে এটা শেখ হাসিনার নিজের কথা অনেকবার আমরা শুনেছি জেনেছি আর বাস্তব ঘটনাগুলো তো আমরা দেখেছি কিন্তু ভারতকে সরাসরি বাংলাদেশে হস্তক্ষেপ করার আহ্বান এটা অবাক না হলেও মানে কতটা নির্লজ্জ হলে পারে নিজে মানে হিতাহিত জ্ঞান শূন্য হলে পারে একেবারে প্রকাশ্যে মিডিয়াকে সাক্ষাৎকার দিয়ে এরকম আহ্বান জানানো যেতে পারে এটা হলো একটা পার্ট আরেকটা হলো যে সংবিধানের কথা সজীব আজের জয় বলছেন এরই মধ্যে গর্ভ্যুত্থান বা বিপ্লবের মধ্য দিয়ে এই সংবিধান অকার্যকর বা বাতিল হয়ে গেছে যদিও এই সরকার এখনো ঘোষণা করেনি কিন্তু কার্যত পক্ষে এই সংবিধানকে বাইপাস করে বাতিল করেই কিন্তু এই সরকার দায়িত্ব নিয়েছে সুতরাং এই সংবিধান কার্যকর নাই কিন্তু তারপরে তর্কের খাতিরে যদি ধরে নিই যে এই সংবিধান এখনো কার্যকর আছে বহাল আছে তো তাতে জয় এই তত্ত্ব কোথায় পেলেন যে নব্বই দিনের মধ্যে নির্বাচনের বাধ্যবাধকতা এই সংবিধানে তো নব্বই দিনের মধ্যে নির্বাচনের কোনো বাধ্যবাধকতা নাই এই সরকার গঠিত হয়েছে বিপ্লবের মধ্য দিয়ে এই সরকার তার বিপ্লবের লক্ষ্যগুলো পূরণের পর কবে কিভাবে নির্বাচন দিবে সেটা বাংলাদেশে অবস্থানকারী বৈধ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে সরকার সিদ্ধান্ত নেবে এখানে ভারতের কি ভূমিকা আছে আর জয় এই এই দুঃস্বপ্নের কথা জানান দিয়ে তিনি দাবি করেছেন যে তারা এখনো জনপ্রিয় একটা ফেয়ার ইলেকশন হলে তারা নাকি জিতে যাবেন ঠিক আছে তার এই দাবি আমি এটা নিয়ে কিছু কথা বলতে চাই না কিন্তু যেখানে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার মামলা হয়েছে এর মধ্যে এবং দল হিসাবে সরকার হিসাবে তো আছেই দল হিসাবে তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এর মধ্যে মামলা হয়েছে শেখ হাসিনা সহ তার দলের প্রায় সকল শীর্ষ নেতা এক আসামি হয়েছে এবং আরো অগণিত মামলা দায়ের হবে কারণ যারা গণহত্যার শিকার হয়েছে এরা প্রত্যেকেই হয়তো অনেকে আলাদা মামলা করতে পারে আমরা এখনো জানি না সেখানে তিনি নির্বাচন দাবি করছেন এবং আওয়ামী লীগ এইরকম একটা গণ অভ্যুত্থান যেই গণ অভ্যুত্থানে দেশের নব্বই ভাগেরও বেশি মানুষ অংশ নিয়েছে এই শেখ হাসিনাকে পতনের জন্য সেখানে তিনি দাবি করছেন আওয়ামী এখনও এখনো পর্যন্ত সবচাইতে জনপ্রিয় দল এবং একটা ফেয়ার ইলেকশনের আওয়ামী জিতে যাবে এগুলো নিয়ে আসলে আলোচনার কিছু নাই মানুষ হাসবে শুধুমাত্র কতটা মানে এই গত পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত সজীব ওয়াজের জয় যতগুলো সাক্ষাৎকার দিয়েছেন একটার সঙ্গে আরেকটার কোনো মিল নাই তার এক অবস্থান আগের দিনের অবস্থানের সঙ্গে পরের দিনের অবস্থানে কোনো মিল নেই মানে একেবারে হিতাহিত জ্ঞান শূন্য যাকে বলে পাগল হয়ে যাওয়ার দশা হয়েছে তার যাই হোক একদিকে তিনি এই আহ্বান জানিয়েছেন অন্যদিকে আজকের খবর হলো বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি পররাষ্ট্র মন্ত্রীর দায়িত্বে আছেন তার সঙ্গে দেখা করতে এসেছিল ভারতের হাইকমিশনার ঢাকার প্রণয় ভার্মা তো তিনি হাইকমিশনারকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে শেখ হাসিনা ভারতে বসে যেসব কথাবার্তা বলছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তার বিরুদ্ধে এর মধ্যে মামলা হয়েছে তিনি হত্যা মামলার আসামি গণহত্যা মামলার আসামি তো তাকে যদি এই ধরনের কথাবার্তা বলতে দেওয়া ভারত সুযোগ দেয় কথা বলবার এটা দুই দেশের সম্পর্কে তো ক্ষতিগ্রস্ত করবে এবং স্বাভাবিক সম্পর্ক থাকবে না এটা তিনি জানিয়ে দিয়েছেন তবে জয় কিছু সত্য কথা বলেছেন সেটা হলো যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপারে তার সরকারের যে ভুল নীতি সেটা স্বীকার করেছেন এবং তিনি দাবি করেছেন যে তিনি পরামর্শ দিয়েছিলেন যে ছাত্রদের দাবির সঙ্গে হওয়ার জন্য কিন্তু তার পরামর্শ এখন এগুলা বলে তার কোনো লাভ নাই এখন এই কথাবার্তা গুলা সে তার নিজেদের ফোরামে আলোচনা করতে পারে তাদের নিজেদের কি কি ভুল ভ্রান্তি হয়েছে হয়েছে বাংলাদেশে বিপ্লব সংঘটিত হয়ে গেছে মানুষ পরিবর্তন এনেছে এখন এক নতুন বাংলাদেশ গড়ার কাজ চলছে ভারতের প্রতি তার এই ধরনের আহ্বান জানানোর মধ্য দিয়ে আওয়ামী লীগের প্রতি এখনো কিছু মানুষের যদি সিম্প্যাথি বা অন্ধ মানে ভালোবাসা থেকে থাকে আমি মনে করি তাদের মধ্যেও অনেকে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ দেশটাকে কোথায় নিয়ে গিয়েছিল আর কোথায় নিয়ে যেতে চায়